তো সকালে ঘুম থেকে উঠে ঘর থেকে বেরোতে দেখলাম যে মিন্টু রিল্যাক্সে শুয়ে আছে, কিন্তু আমি যখন রিল্যাক্সে শুয়ে থাকি আমাকে একদম ঘুমোতে দেয় না। তো আমি বললাম না ঠিক আছে, বাচ্চা মানুষ ডিস্টার্ব করে কোনো ব্যাপার নয়। তোর মাথায় একটু হাত বুলিয়ে দিচ্ছিলাম, ও ভাবছিল আমি মনে হয় ওকে খেতে দেবো, মানে ও তো মাছ ছাড়া কিছু চেনেই না, হুম হুম বিড়াল তো মাছ ছাড়া কিছু বোঝে না। যাই হোক, ওর মাথায় একটু হাত টাত বুলিয়ে দিয়ে আমি বললাম বেচারা কত কষ্ট ঘুমাচ্ছে, একটাও মনে হয় ইঁদুর পায়নি ওই জন্য ওরকম করছে। দেখতেই পাচ্ছ কত রিল্যাক্সে ঘুমাচ্ছে, আর না হলে রাতে অনেক ইঁদুর পেটে পড়েছে। যাই হোক হবে। তো এবার ব্রাশটা করতে করতে যাবো একটু জঙ্গলে, মানে আমাদের বাগানে। বাগান বলতে কিছুই নেই, এই তো করমচা গাছ হয়েছে। করমচা গাছটা যদি আঙুর ফল হতো তাহলে কত ভালো হতো। আর আমি ভাবলাম করমচা গাছ হয়েছে, মানে আমরা এমন একটা জায়গায় বাস করি যেখানে আঙুর ফল হয় না গাছে, আমাদের আমাদের করমচা এগুলো হয়। এগুলো যদি আঙুর হতো কত ভালো হতো, খেতে পারতাম কতগুলো। আর এগুলো তো খাওয়াই যায় না, পাকার পরেও কেমন যেন একটা আঠা আঠা টাইপের থাকে, ভালো লাগে না খেতে। এই অনেক হয়েছে গাছে, কিন্তু এখনও পাকেনি। বৃষ্টির জল পড়েছিল তার জন্য আরও অনেক হয়ে গেছে। আর যাওয়া যাও হয়েছে খাওয়ার মতো না। ও এগুলো মা লাগিয়েছে গাছ টাছ। ওই এই যে এইখানে পেয়ারা হয়েছে, পেয়ারাগুলোও ছোটো, এগুলোও খাওয়ার মতো না। কবে যে বড় হবি তোরা। হ্যাঁ, কত সুন্দর ফুল গাছ আছে আমাদের। এই যে ফুল গাছে অনেক ফুল হয়েছে, গাছটা অনেক ছোটো ছিল এখন অনেক বড় হয়ে গেছে। এবং ব্রাশ করতে করতে প্রকৃতি দেখতে খুব ভালোই লাগে। হুম, মানে রোজ তো দেখতে পারি না, অন্যদিন দেরি হয়ে যায় অফিসে যেতে, তো তাড়াতাড়ি উঠে উঠে ব্রাশ করে কোনো রকমে স্নান করে তাড়াতাড়ি চলে যায়। তো আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি, তাই ভাবলাম একটু ঘুরে বেড়াই। তো এই যে এখানে পেয়ারা হয়েছে অনেক, পেয়ারাগুলো বড় হচ্ছে না। হ্যাঁ, এদিকে ইন্ডিয়া পাকিস্তানের বর্ডার আছে, এটা ইন্ডিয়া, ওদিকে পাকিস্তান। আর এই যে এইখানে তার পাশে গাছ লাগানো হয়েছে অনেকগুলো, এগুলো সব সুপারি গাছ, একটা টাইম অনেক বড় হবে আর অনেক টাকা সুপারি দেবে। মানে এতগুলো গাছে মোটামুটি দশ বারো হাজার টাকা সুপারি তো দেবেই। হ্যাঁ, এটা আমার মার কথা, আমার নয়। যাই হোক, এইখানে একটা সুপারি এই গেলো তা বাড়ছে না, তাড়াতাড়ি বাড়, তোরা যদি না বাড়িস তো কী করে এত সুপারি হবে, কে জানে এরা বাড়ছেই না কেন, এগুলো বাড়ছেই না। বাদ বাকি কিছু গাছ বেড়েছে, এগুলো ছোটোই আছে একরকম। আর এই যে এই জায়গাটায় কত জ্যাম থাকে সকালবেলা, কিন্তু জামাই ষষ্ঠীর জন্য সবাই জামাই ষষ্ঠীতে জামাই ষষ্ঠী খেতে গেছে, তো কেউ নেই এখানে, পুরো ফাঁকা জায়গা। আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। আর এই যে আমাদের যাওয়ার রাস্তা, এটা হচ্ছে মাঠের রাস্তা, এখান দিয়ে যাওয়া যায় রাস্তা দিয়ে, মানে আমি অফিসে যাই এখান দিয়ে সাইকেল নিয়ে, কারণ ওই দিক দিয়ে যখন গাড়ি নিয়ে যাই তখন ওই দিক দিয়ে যাই, আর সাইকেল নিয়ে গেলে আমি এদিক দিয়ে যাই, কারণ রাস্তাটা খুব ভালো লাগে, ঠান্ডা, কেউ থাকে না রাস্তায়, তো রাস্তা দিয়ে গাড়ি চালা সাইকেল চালিয়ে যেতে খুবই ভালো লাগে।
তো এখন চলে এসেছি অফিসে। তো এটা হচ্ছে আমার লাঞ্চ টাইম। তো এখন খাবো। আজকে বেকার রান্না হয়েছে, শাক সবজি খেতে হয় শুধু, বাড়িতে মাছ মাংস হয় না কোনো দিন। আর এই যে এখানে হচ্ছে আমাদের এয়ারপোর্টসে ভাবলাম একটু শিব কথা শুনি, মানে আমার যখনই টাইম হয় আমি তখনই মহাদেবের একটা স্টোরি আছে ওগুলো শুনি। খাওয়া লাঞ্চ টাইম নেই একটু মহাদেবের স্টোরি শুনে নিই, তারপরে বাড়ি আসি। আর ভালো লাগছে না, বাড়ি চলে এসেছি। এবার আমি খাবো, খেয়ে নিয়ে এবার ঘুমিয়ে পড়বো। আর তোমরা ভিডিওটাকে ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিও এতটুকুই, নেক্সট ভিডিওটা আসবে একটু লেট করে। টাটা।